দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, চার নভেম্বর দুই হাজার পঁচিশ। আর আফতাবগঞ্জে দর্শক মোটামুটি এই যে মিডিয়াম সাইজের ষাঁড়গুলি একটু আমদানি বেশি হয়, যেগুলো পঞ্চাশ থেকে নিয়ে সত্তরের ভিতরে এই ষাঁড়গুলি আমদানি কিন্তু বেশি থাকে। এই যে একটা সুন্দর কিন্তু ষাঁড়। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা তো নাই মনে হচ্ছে আজকে।
না, বেচা কিনা কই,
কিনা দাম বলছে না, এটা কিনা দাম বলে
আমি চাচ্ছি সত্তর।
মানে কিনা দামটা তো দিচ্ছে না মনে হয়।
না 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 না, বাজার খারাপ, কেনা দাম দিচ্ছে না।
কিনা দাম দর্শক যে দামে উঠে নিয়ে আসা হয়েছে সে দামটা কিন্তু আজকে আরে বলে না। এই যে গরুগুলি এলোমেলো বাজার দর্শক একটা পুরোটাই কিন্তু পাড়িপত্র হালকা। সত্তর কিন্তু ভাই চাওয়া দাম। কেমন বলে, কেমন দাম কেমন দেয় কাস্টমার?
ও কাস্টমার দাম দেয় ছেষট্টি সাতষট্টি।
এর ভিতরে মানে সত্তরের আশেপাশে একটা মাপ ছিল তাই না? সত্তর হলে দেওয়া যাবে। বাচ্চা ভালো কিন্তু দর্শক এগুলা, সুন্দর বাচ্চা, সব দিক দিয়ে ভালো কিন্তু। এগুলো এক লটে সব একই বাজারে কিন্তু বাচ্চা, সামান্য উনিশ বিশ। চাচা ভালো আছেন? গরু নিচ্ছে না কেউ?
পঞ্চাশ ভাঙতে হবে।
এটা এটা পঞ্চাশ ভাঙে দাম দিয়েছে চাচা। এটা ছোটোটা কত? এটা
পঁয়ত্রিশ দাম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন?
হ্যাঁ চাচ্ছি
কেমন হলে দেওয়া যায় বেচা কিনা?
তেত্রিশ বত্রিশ।
তেত্রিশ বত্রিশের ভিতরে বেচা কিনা এই বাচ্চাটা। আর এটা চল্লিশ ভাঙে দেওয়া যাবে? উপরে যাওয়া লাগবে।
এটা বেশি,
কত উপরে কত?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। আচ্ছা, অনেক তো ব্যবধান তাহলে। তাহলে এটা পঞ্চাশ বেচা কিনা কিন্তু মাপ। আর এটা মাত্র অনেক বত্রিশের ভিতরে বেচা কিনা, ত্রিশ বত্রিশ আর ভিতরে। পার্সেন্ট গেট আপ সবের উপরে কিন্তু দামটা ডিপেন্ড করে দর্শক। আর এই বাচ্চাটা একটু দেখাই আপনাদের। এটা কত পর্যন্ত দাম দিচ্ছে? এটা
আমার কাছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। কেমন দাম লাগে কাস্টমার?
বাহান্ন, পঞ্চাশ।
বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চাশ। টার্গেট কেমন বেচা কিনা?
তাহলে আমার ষাট একটু পার হলে হয়।
ষাট একটু প্লাস লাগবে উপরে। তবে বাচ্চা কিন্তু সবগুলোই ভালো দর্শক আজকের হাট থেকে, সেরা সেরা কিন্তু বাচ্চা আছে। আর যে কয়েকটা দেখছি এখানে সবগুলি একই বাজেটের বাচ্চা, সামান্য উনিশ বিশ। এই যে একটা। এই ভাইয়ের কি অবস্থা আজকে বেচা কিনার?
বেচা কিনা অবস্থা মোটামুটি অনেক ভালো।
কয়টা করলেন?
এই পনেরো বিশটা আনছে না, বেচা কিনা শেষের দিকে।
সব শেষ, আর দুটা দিলে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, আর দুটো আছে। হ্যাঁ
আচ্ছা, পনেরো বিশটা মাল নিয়ে এসেছিলেন, তাহলে আপনারা তো হাট লাগিয়ে দিয়েছিলেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে এক গাড়ি মাল আনছে না।
হ্যাঁ, এক গাড়ি মাল সব শেষ। কোনটা কত চাচ্ছেন মালটা?
হ্যাঁ, এই চাওয়া এক লাখ পাঁচ জোড়াটা।
চাওয়া দাম কেমন? ওই দুটা মিলিয়ে? আচ্ছা, দুটা মিলিয়ে একশো পাঁচ কিন্তু চাওয়া। ভাই কি কাস্টমার নাকি?
ভাই কাস্টমার
আচ্ছা ভাই একটু দাম দেন তো।
দাম দেন ভাই, চাওয়া দাম একশো পাঁচ।
ভাই নব্বই কোনো দিতে পারবো না, গরু নিলে একদম পঁচানব্বই দাম লাগবে।
পঁচানব্বই যেটা আমি।
নব্বই তো দিলে কত তাহলে গেছে সকাল সকাল।
আচ্ছা, এটা ট্যাবলেট শর্ট আছে নাকি একটা? না দুটো ট্যাবলেটই আছে?
সব আছে ক্যাবিনেট আপনার সব।
আচ্ছা দুটাই আছে, একটু উঠে আছে একটা দর্শক। এই যে ষাঁড় বাচ্চা কিনতে গেলে অবশ্যই ট্যাবলেট দিয়ে কিনা চিন্তা ভাবনা করবেন। মোটামুটি একশো ভাঙে কিন্তু বেচা কিনা দুটা মিলে।
পঁচানব্বই হলেও দেবো।
হ্যাঁ একটু ভাঙে
বাচ্চা মোটামুটি ভালো ফেলে বাচ্চা দুটো।
আমার বুঝি বাচ্চাগুলো দারুণ কাটার বাচ্চা। এই বাচ্চাটা একটু দেখে আপনাদের। ভাই এটা কেমন চাই? এটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই দাম পাঁচপান্ন
পাঁচপান্ন। এটা বাচ্চা ভালো দর্শক, পাঁচপান্ন চা হাজার। কাস্টমার কত পর্যন্ত বলে ভাই আজকে বাজারে
পঞ্চাশ একান্ন কয় ভাই।
এই বাচ্চাটা, তাই না? পাঁচপান্ন চা হাজার, পঞ্চাশের ভিতরে বেচা কিনা দর্শক এই বাচ্চাগুলি। ভাইদের কই আজকে বাচ্চা শেষ না একটা আছে? আচ্ছা বাদে রাখছেন যে একবারে ধরবেন না, ধরবেন না মানে এটাই ধরে আছেন, মনে আছেন যে হাল ছাড়ে দিচ্ছেন একবারে। কেনার দামটা হচ্ছে না ভাই? কেনা দামও বলে না বাজার কম। কত পর্যন্ত দাম পাচ্ছেন আজকে বাজারে? পঁয়ষট্টি তেষট্টি আর ভিতরে কাস্টমার। এই বাচ্চাটা এগুলো আর একটু বেশি লাগবে দর্শক। এই যে গেট ভালো এগুলো, পঁয়ষট্টি তেষট্টি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। চরম হারে কিন্তু বেচা কিনা একটা চলছে। এই যে এটা মূল হাট, কিন্তু মূল হাট পুরোটাই ফাঁকা। রোদের একটু তীব্রতা হঠাৎ করে বেশি, যার ফলে কিন্তু ক্রোশের গরুগুলো ওই পাশে ছায়ার মতো সব। বাইরে এটা কেমন চাওয়া? এটা
আমার দাম সত্তর,
সত্তর, খুব কম চাচ্ছেন তো বাচ্চা হিসেবে, কিন্তু চাওয়া দামটাই অল্প দর্শক। কত পর্যন্ত দাম লাগে এটা?
বাষট্টি করে।
বাষট্টি পর্যন্ত। এটা কিন্তু জার্সির কিছুটা পার্সেন্ট আছে, জার্সি বিটের গরু। আর এই বাচ্চাগুলি খুব দ্রুত লোড আসে দর্শক। পিছনটা একটু চিপা, সামনেটা ভালো। পঁয়ষট্টি হলে দিবেন? পঁয়ষট্টি বেচা কিনা, পঁয়ষট্টি নেওয়া যায় দর্শক, বাচ্চাগুলি সুন্দরভাবে কিনা যায়।
গ্রামে কিনতে গেলে পরে গৃহস্থের বাড়িতে হলে দাম চাবে আশি।
আশি আশি পঁচাশি দাম চাবে। দেখো আশি পঁচাশি কিন্তু গৃহস্থ দাম চাবে দর্শক। গ্রাম থেকে গৃহস্থ থেকে গরু পোষা খুব মুশকিল। আর শাহিওয়াল একটা দেখাবো আপনাদের বেটি সাড়ে। ভাই এটা কেমন চাই? এটা
দাম ছাপ্পান্ন ভাই,
ছাপ্পান্ন, মাত্র ছাপ্পান্ন চাইলেন। কেমন বলে বাজারে আজকে?
পঞ্চাশ হাজার বলে ভাই।
পঞ্চাশ, একটু উপর লাগবে, পঞ্চাশের উপর বেচে কিনা। না না ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আমরা এই পাশ থেকে কিছু দেখাই আপনাদের। এই যে অ্যাভেলেবল কিন্তু আমদানিরা আছে, সব ছোটো দর্শক, মাঝারি একই সাইজের বাচ্চা। এই বাচ্চাগুলি কিন্তু আমদানি ভালো হয় আজকের হাটে। তবে এখানে একটা গেঁদা ফুল বাচ্চা ছিল, গাছটার মালিক নেই।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা তো নাই আজকে? নাই, এলোমেলো বাজার। একটা রেড ফ্রিজিয়ান, একটা ব্ল্যাক, জোড়া ধরে দাম শোনা যাবে দর্শক, এগুলো একই কাটার বাচ্চা। জোড়া কত ভাই এটা
ভাই?
চাচ্ছেন কত?
চাই একশো পনেরো,
একশো পনেরো চা দাম। বাচ্চা কিন্তু দুটোই ভালো দর্শক,
ভাবি গেলে ভাত দিবে।
একশো পনেরো চা দাম। বলতেছে কেমন কাস্টমার এগুলো?
একশো পাঁচ।
পাঁচের ভিতরে, মানে দশের ভিতরে একটা মাপ, তাই না? দশের ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক। আর বাচ্চার পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা ভিডিও কিন্তু দুইটার পরে হচ্ছে। গরু চারটা পাঁচটা মিলে একটা করে মালিক, কিন্তু লোকজনের পরিমাণ কম। এই যে হাটে যে পরিবেশটা থাকে হাটের, সেই পরিবেশটা কিন্তু নাই। এই ভাইরা দুইটা গরু আছে, এখানে একটা কাস্টমার নাই দর্শক, সবার হাতে কিন্তু এই অবস্থা, লোকজন কম। আর গরু কেনার একটা সময় যাচ্ছে এখন, যারা কিনতে যাচ্ছেন এখন কিন্তু কেনা যাবে। এগুলা কি বড় ভাইয়ের?
না ওই
আচ্ছা, দাম দিয়েছেন নাকি একটার?
হ্যাঁ, আমি পঁয়তাল্লিশ বললাম, উনি বাউন্ন সাল।
দাম বলছেন নাকি? বাহান্ন চাইছে, পঁয়তাল্লিশ দাম দিয়েছে। এটা এটা না, এটা এটা বললেন না তো?
হ্যাঁ, এটা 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 বলিনি, এটা ওনার নয়।
ও, এটা এটা আরেক ভাইয়ের।
হ্যাঁ, এটা আরেক ভাইয়ের।
ভালো আছেন? বেচা কিনা কোথায়? আচ্ছা, ওটা কত চাইছেন? এটা ওই পাশেরটা? হ্যাঁ হ্যাঁ, মারিস না।
বাউন্ন।
বাহান্ন চাওয়া দাম। কেমন দাম লাগে এখানে কাস্টমার?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ, এত কম। দুটা মিলে কত তার মোটামুটি?
এটা করছে আটশো ছয়চল্লিশ।
আটচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। এই ছিল দর্শক আজকে বাজার দর। মোটামুটি গরু থেকে একটা ধারণা দিলাম আপনাদের। সব একই সাইজের বাচ্চা কিন্তু এই হাটে আমদানি হয়। এই এই সাইডের বাচ্চা যদি কেউ কিনতে চাচ্ছে এই হাটে আসা যাবে। মানিক ভাই, আপনার মাধ্যমে তো আসতে পারবে হাটে, কী বলেন?
জি ইনশাল্লাহ।
কেনাকাটার সঙ্গে তো আছেন, একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার সাথে।
জি, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক, আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু গরু গরু আপনাদের দেখালাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।